ছোট মামাতো ভাই টাঙ্গাইল আলহেরা মাদ্রাসায় পড়ে। ছেলেটার বাড়ি মুক্তাগাছা, ময়মনসিংহ। তো মাদ্রাসায় যাওয়ার সময় ছেলেটা হারাই গেছে। তো এরপর থেকে ওকে আর পাওয়া যাচ্ছে না। আমরা বিভিন্ন মাধ্যমে ফেসবুকে লেখালেখি এবং যে যেখানে বলতেছে আমরা সেখানেই যাইতেছি, দৌড়াইতেছি। তো এখনও ছেলেটার কোনো হদিস পাওয়া যাচ্ছে না। তো স্ক্রিনে ছেলেটার ছবি দেওয়া আছে, আপনারা দেখবেন। এবং এই ছেলেটাকে যদি আপনারা কোথাও কোনো সময় কোনোভাবে দেখেন, যোগাযোগের একটা নাম্বারও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ছেলেটার পরিবারের অবস্থা খুবই খারাপ। তার বাবা মা, তার দাদি, ওনারা খুবই ব্যস্ত হয়ে গেছেন। দীর্ঘদিন হয়ে গেছে ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। একটা মাত্র ছেলে, দুইটা মেয়ের পরে। তো এই জন্য সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমরা সকলে একটু সহযোগিতা করবো ইনশাআল্লাহ। যদি ছেলেটাকে কোথাও কেউ দেখি, অবশ্যই আমরা এই যোগাযোগের নাম্বার যে দেওয়া থাকবে সেখানে আমরা অবশ্যই যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।